যে রায়হান হত্যার যিনি তদন্ত কর্মকর্তা ছিলেন, উনি আজকে আমার পাশে এই বন্দর পুলিশ ফাঁড়ির ইনচার্জ হয়ে গেছেন মিজান সাহেব, যিনি আমার মার্কেটে যে কর্মচারীদের আসামি করা হয়েছিল, ওনাকে বারবার বলেছিলাম যে আমরা যেদিন ঘটনা ঘটে তাৎক্ষণিক আমরা বসে এটা সমাধান হয়, তারপরে মামলাটা আপনারা রেকর্ড করবেন না। উনি বললেন না, এর উপরে নির্দেশ আছে। কিন্তু কষ্ট লাগে আজকে যে উনি এই বন্দর ফাঁড়ির আজকে আবার ইনচার্জ হয়ে আছেন এসআই মিজান সাহেব তোমার। তো এটা নিয়ে আমরা যেটা বুঝতেছি যে এটা গভীর একটা ষড়যন্ত্র হচ্ছে এটা নিয়ে তোমার। সুতরাং আমরা দাবি স্পষ্ট তোমার, আমরা ব্যবসায়ী সমাজ আছি, সিলেটের সর্বস্তরের নাগরিক আছি, রায়হানের পরিবারের পাশে আছি। ইনশাআল্লাহ আমাদের বিশ্বাস, এটা যেহেতু স্থগিত হয়েছে, ইনশাআল্লাহ আমাদের বিশ্বাস অচিরে রায়হানকে আবার গ্রেফতার করা হবে এবং রায়হানের ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা ব্যবসায়ীরা রাজপথ ছেড়ে যাব না, এটাই আমাদের দাবি থাকবে।
আমাদের মহাসচিব অত্যন্ত সুন্দরভাবে বলেছেন। আমরা গভীর দুঃখের সাথে যেটা দেখেছি, লক্ষ্য করেছি যে এই ধরনের কুখ্যাত একজন অপরাধীকে যে আইনের পোশাক পরে অপরাধের তালিকায়, অপরাধের লিস্টে নাম লিখিয়েছেন, সেই আকবরকে জামিন দেওয়া হয়েছে। সেটা আমাদের নাগরিক হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে আমরা অত্যন্ত দুঃখিত এবং কষ্টের বিষয় এটা। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা সাত সমুদ্র তেরো নদীর ওই পারে ইউকেতে বসে গতকালকে আমরা দেখতে পেয়েছি যে একজন বোনের আহাজারি। আমার মনে হয় মিডিয়ার বদৌলতে আপনারা সকলেই একটা দেখতে পেরেছেন। ওইখানে বসে রায়হানের যে বোন, উনি কিন্তু স্পষ্ট কথায় বলেছেন যে দেখেন, আমরা অত্যন্ত খেটে খাওয়া মানুষ, আমরা মধ্যবিত্ত মানুষ, আমরা টাকার এই গরম আমাদের নেই, কিন্তু আমরা কি আইনের এই বিচার কি আমরা পাবো না? আমাদের কিন্তু হৃদয়ে সেটা লেগেছে। আমরা বিগত দিনও আমরা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম, আমরা বর্তমানেও, আজকেও আমরা আমাদের মহাসচিব এখানে এসেছেন এবং বলছেন যে আমরা রায়হানের মায়ের পাশে এসেছি এবং আকবরের ফাঁসি হওয়ার আগ পর্যন্ত, আমরা সুষ্ঠু বিচার না হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।